Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা মাধ্যমিক ক্লাস 10-এর 4 নম্বর চ্যাপ্টার সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা, এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমাদের খুবই জরুরি, যেগুলো থেকে শর্ট কোশ্চেন আমরা বারবারই রিপিটেশন পাই পরীক্ষায়, এই চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখন আমরা পড়ে নেব। তো প্রথম টপিক হলো 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ সংক্রান্ত যত ইনফরমেশান এখানে দেওয়া আছে। ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। বিনায়ক দামোদর সাভারকর এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন। ব্রিটিশ লেখক চার্লস রেইকসকে সিপাহী বিদ্রোহ নামে আখ্যায়িত করেছেন। এই বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ নামে আখ্যায়িত করেছেন। শশীভূষণ চৌধুরী এই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলেছেন। 1857 সালে 10ই মে সিপাহীরা মিরাট দখল করে। মঙ্গল পান্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। মহাবিদ্রোহের সময় মোঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। বিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন। টোটা মানে কি? যে বন্দুকের বারুদের জায়গায় সেখানে টোটার ব্যবহার, মানে ফায়ারিং করার সময় সেই গুলিটা খুব স্পিডে যাবে, সেই রাইফেলের টোটার প্রচলন এই বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই বিদ্রোহতেই প্রথম এই রাইফেলের টোটার প্রচলনটা প্রথম শুরু হয়। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিলেন 2রা আগস্টের 1858 সালে। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। ঘোষণাপত্রটি রচনা করেছিলেন ডারবি। লর্ড ক্যানিং 1858 সালে ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন। ভাইসরয় শব্দের অর্থ হল রাজপ্রতিনিধি। মহারানী ভিক্টোরিয়াকে 1877 সালের 1 জানুয়ারি ভারত সম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়। 19 শতকে রাজনৈতিক সংগঠন, এই টপিকের উপর এবার কিন্তু আমাদের ইনফরমেশন তথ্যগুলো আছে। ডক্টর অনিল শীল 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন। এই 19 শতকের রাজনৈতিক সংগঠনের এই যুগটাকে সভা সমিতির যুগ কিন্তু বলা হয়। তিনি কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক ছিলেন। এই যে ডক্টর অনিল শীল, ইনি কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক ছিলেন। The emergence of Indian nationalism গ্রন্থে তিনি এই ধারণা তুলে ধরেন। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা।
এই বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয়েছিল 1836 সালে। জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। প্রথম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। জমিদার সভা 1838 সালে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। ভারত সভা প্রতিষ্ঠিত হয় 1876 সালের 26শে জুলাই। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। প্রথম সম্পাদক ছিলেন আনন্দমোহন বসু। এরপরের টপিক হলো আমাদের জাতীয়তাবাদী আন্দোলন ও সাহিত্য। এই জাতীয়তাবাদী আন্দোলন এবং সাহিত্য সম্পর্কিত যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা এক নম্বরে পাই, সেই রিলেটেড ইনফরমেশান এখানে দেওয়া আছে। তো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এনাকে রাষ্ট্রগুরু নামে আমরা চিনি। তার বিখ্যাত গ্রন্থ ছিল A Nation in Making. Bande Mataram সঙ্গীত রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বন্দে মাতরম রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ইনি 1875 সালে এই আনন্দমঠ উপন্যাসে এই বন্দে মাতরমটা আমরা পাই আনন্দমঠ উপন্যাস থেকে। আনন্দমঠ উপন্যাসটি 1881 সালে বঙ্গদর্শন পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। 1882 সালে একটি বই আকারে প্রকাশিত হয় এই বঙ্গদর্শন পত্রিকা। আনন্দমঠ উপন্যাসে ইংরেজি অনুবাদের নাম হলো the Abbey of bliss. এই বন্দে মাতরম সঙ্গীতের প্রথম সুরারোপ করেন, মানে সুর দেন যদু ভট্ট। 1896 সালে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে প্রথম এই গানটি পরিবেশন করেন। এই অধিবেশনে এই গানটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবার পরিবেশন করেন। এর পরের টপিক হলো হিন্দু মেলা ও জাতীয়তাবাদী চিত্রকলার বিকাশ। তো নবগোপাল মিত্র 1867 সালে হিন্দু মেলার প্রতিষ্ঠা করেন। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ইন্ডিয়ান সোসাইটি অব ওরিয়েন্টাল আর্টের প্রতিষ্ঠাতা। এই অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি, আমরা যে ভারত মাতার চিত্রটি দেখতে পাই, হ্যাঁ, তোমরা যখনই স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসে তোমরা দেখবে ভারত মাতার একটা পিকচার আমাদের সবসময়তেই দেওয়া থাকে, যেখানে এটা উদযাপিত হয়। তো ভারত মাতার এই চিত্রটি প্রথম অঙ্কন করেন হলো অবনীন্দ্রনাথ ঠাকুর। এটি ভারতের নবজাগ্রত জাতীয়তাবাদ এবং বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে আঁকা হয়েছিল।
এই গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন আধুনিক বাংলা ব্যঙ্গচিত্রের জনক। আধুনিক বাংলা ব্যঙ্গচিত্র, ব্যঙ্গচিত্র মানে তিনি যে কোনো টপিককে তিনি কমিকের আকার দিতেন। কমিক, আমরা যে কমিক পড়ি, কমিক বুক, তো এই কমিকের আকার দিয়ে তিনি মানুষের কাছে প্রেজেন্ট করতেন। এই প্রবাসী এবং মডার্ন রিভিউ পত্রিকায় তার এই ব্যঙ্গচিত্র প্রকাশিত হতো। ব্যঙ্গচিত্র মানে কি বললাম? কমিক, কমিকের মাধ্যমে মানুষকে বোঝানো। তো তিনি এই প্রবাসী এবং মডার্ন রিভিউ যে পত্রিকা, এই পত্রিকায় তিনি ওনার এই ব্যঙ্গচিত্র প্রকাশ করতেন।